হ্যালো বন্ধুরা, Inception Channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাইশ তেইশ সেশনে IHT এবং MATS S M S এবং অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওয়ে যে বিষয়গুলো আলোচনা করা হবে সেটা হচ্ছে ভর্তি সাবজেক্ট সিলেক্ট করে যে S M S পাঠাইতে হবে IHT এবং MATS এর জন্য, সেটার টোটাল পদ্ধতিটা আমরা আলোচনা করার চেষ্টা করব। এইখানে যে যে বিষয়গুলি ফোকাস করা হবে, যে কিভাবে আপনি খাতায় সুন্দর করে লিখবেন আপনার পরীক্ষার রোল, তারপরে বোর্ড, পরীক্ষার বছর, এরপরে আপনাকে কিভাবে নোট করতে হবে যে যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান, সাবজেক্ট চয়েস, এই সামগ্রিক বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে S M S এবং অনলাইনে আবেদন পদ্ধতি। S M S এবং অনলাইন এই কথাটা বলার হতো অর্থ হচ্ছে আপনাকে S M S করতে হবে দুটো প্রথমে, এরপরে কনফার্মেশন S M S পাওয়ার পরে আপনাকে গিয়ে অনলাইনে শুধু ছবি এবং আপনার সিগনেচার আপলোড করে দিতে হবে। এস এম এসগুলো কীভাবে করতে হবে, কি বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এখানে যে বিষয়গুলো ফোকাস করতে হবে আপনারা এক থেকে ছয়টা পয়েন্ট দেখতে পাচ্ছেন প্রথম স্ক্রিনে। এই বিষয়গুলি আমরা প্রত্যেকটা ধাপে ধাপে স্লাইডের মাধ্যমে সম্পূর্ণ গ্রাফিক ডিজাইন করে আলোচনা করার চেষ্টা করব এবং সেই সঙ্গে বলে দেওয়ার চেষ্টা করব যে কেন আপনি অন্য প্রতিষ্ঠানের সাহায্য না নিয়ে বা অন্য কারো সাহায্য না নিয়ে নিজে থেকে আবেদন করবেন। যদি একেবারেই নিতান্তই না বুঝতে পারেন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখলে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে আরও কথা বলবো যে কোন সাবজেক্টগুলো চয়েস দিতে হবে, কোন ইনস্টিটিউটগুলো চয়েস দিতে হবে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এসএসসি শিক্ষা বোর্ড রোল এবং পরীক্ষার বছর। প্রথমে আপনি একটা সাদা কাগজে বা খাতায় এই তিনটা ইনফরমেশন লিখে নেবেন। প্রথম ইনফরমেশন হচ্ছে এই তিনটা আপনাকে নিতে হবে। এর পরের ইনফরমেশন হচ্ছে যে আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান, অর্থাৎ আপনার পরীক্ষার কেন্দ্র যেটা হবে সেই ইনফরমেশন, সেই কোডটাও আপনাকে নোট ডাউন করে নিতে হবে। এখানে কেন্দ্র হচ্ছে পনেরোটা, টোটাল পরীক্ষার কেন্দ্র সংখ্যা IHT MATS মিলে পনেরোটা। চলেন আমরা স্ক্রিনে দেখে নেই। এই কেন্দ্রের নাম নাম্বারগুলো দেওয়া আছে, এক একটা কেন্দ্রের এক এক নাম্বার। অর্থাৎ এখানে ঢাকা আইএইচটির জন্য লেখা আছে একাশি, অর্থাৎ আপনি যদি ঢাকা আইএইচটিতে পরীক্ষা দিতে চান তাহলে একাশি নম্বর কোড ইউজ করতে হবে। পরীক্ষার কেন্দ্র, not subject choice, এটা কিন্তু সাবজেক্ট চয়েস না। আর যদি আপনি বাগেরহাটে পরীক্ষা দিতে চান তাহলে আপনার কেন্দ্র কোড হবে নাইনটি ওয়ান, অর্থাৎ একানব্বই। এখানে একটা ডিসক্লেমার আছে, একটা বিষয় বোঝার আছে, অনেকে এটা বুঝতে পারে না যে আমি তো সাবজেক্ট চয়েস দিয়েছি আইএইচটিতে, তাহলে কি আমি আমি MATS এ পরীক্ষা দিতে পারবো, MATS কেন্দ্র যেগুলো আছে? হ্যাঁ, আপনি যেখানেই চয়েস দেন, IHT MATS যেখানেই চয়েস দেন, আপনি কিন্তু কেন্দ্র যে কোনোটা দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। এরপরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আইএইচটিতে সাবজেক্ট কোড, অর্থাৎ যারা আইএইচটিতে আবেদন করবেন তাদের জন্য সাবজেক্ট কোডগুলো কি কি হবে। আইএইচটির সংখ্যা অনেকগুলো, টোটাল বাইশটা IHT, এবং সবগুলো মিলে নয়টা সাবজেক্ট আছে আইএইচটিতে। ম্যাটসে যেমন সাবজেক্ট নেই, ম্যাটসে একটাই সাবজেক্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আর কোনো সাবজেক্ট নেই, এবং ষোলোটা ইনস্টিটিউট। কিন্তু আইএইচটির ক্ষেত্রে একটু ডিফারেন্ট। যদি আপনি ল্যাবরেটরিতে আবেদন করতে চান তাহলে সেটা আপনাকে ফোকাস করতে হবে। ল্যাবরেটরি প্রথমে দেখতেছেন যে ল্যাবরেটরি সাবজেক্টগুলো আছে, প্রত্যেকটা ইনস্টিটিউটে কিন্তু ল্যাবরেটরি আছে, আর অন্য কোনো ইনস্টিটিউটে কিন্তু সব সাবজেক্ট নেই। এক কোনো ইনস্টিটিউটে ফার্মেসি আছে, কোনোটাতে রেডিওলজি আছে, কোনোটাতে ফিজিওথেরাপি আছে, এভাবে অল্টার আছে, কিন্তু ল্যাবের ক্ষেত্রে আলাদা, প্রত্যেকটা ইনস্টিটিউটে ল্যাবরেটরি আছে। আরেকটা বিষয় আমরা ওই বিভাগীয় কোঠা নিয়ে বল কথা বলবো, সেটা আমরা পরে বলবো, এখন আগে বলে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যদি রেডিওগ্রাফি হয় তাহলে একশো বারো থেকে কোড শুরু হবে। আপনার হচ্ছে রেডিওগ্রাফির কোড একশো বারো থেকে শুরু এবং তিনশো বাইশ, দুইশো বাষট্টি এভাবে কোড দেওয়া আছে। আর ফিজিওথেরাপির ক্ষেত্রে কোড দেওয়া আছে একশো তেরো, তারপরে একশো তেইশ, একশো তেত্রিশ, এই কোডগুলো ইউজ করা হবে। ডেন্টিস্টের ক্ষেত্রে একশো চোদ্দো, একশো চব্বিশ, একশো চৌত্রিশ, একশো চৌচল্লিশ, এভাবে ফার্মেসির ক্ষেত্রেও কোডগুলো দেওয়া আছে। তো এই কোডগুলো ধরে ধরে বা এই কোডগুলো দেখে দেখে সুন্দর করে বুঝে পাঁচটা ইনস্টিটিউটের বা ছয়টা ইনস্টিটিউটের, কোথাও বলতেছে পাঁচটা চয়েস দেওয়া যাবে, কোথাও ছয়টা, সেই বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব পরবর্তীতে ভিডিওতে, কারণ এখনও একশো পার্সেন্ট কেউ বলতে পারতেছে না। গত দুইবার আবেদন করা গেছে ছয়টা করে, ছয়টা ইনস্টিটিউট চয়েস দিতে হয়েছিল, কিন্তু এইবারে কয়টা ইনস্টিটিউট চয়েস দিতে হবে সে কথাটা সার্কুলারে কোথাও উল্লেখ করা নেই, শুধু বলা আছে এক বা একাধিক চয়েস দিতে পারবেন। এই একাধিকটা সর্বোচ্চ কত সেটা কিন্তু কোথাও বলা নেই, সেই বিষয়টাও আমরা আসব এবং কথা হবে। যদি আজকের ভিডিওতে ক্লিয়ার না করা যায় বা ইনফরমেশন ক্লিয়ার না দিতে পারি, সেটা পরের ভিডিওতে আমরা ক্লিয়ার করব। এখন আসেন ম্যাটসের কোড। MATS হচ্ছে টোটাল ষোলোটি এবং ষোলোটির এই যে কোড দেওয়া আছে পাঁচশো এগারো, পাঁচশো বারো, পাঁচশো তেরো, কোডগুলি লিখে দেওয়া আছে আটটা আটটা করে ষোলোটা ইনস্টিটিউটে। অর্থাৎ আপনার যদি ম্যাটসে চয়েস দিতে চান তাহলে এই কোডগুলি ইউজ করবেন। আজকে আমরা এক্সাম্পল হিসেবে ম্যাটসে কীভাবে আবেদন করতে হয় এটা দেখাবো এবং আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে বা আমি বলতে চাই আপনারা যদি অন্য কোনো সাবজেক্টের আবেদন কিভাবে করতে হবে সেটা যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা ওগুলো নিয়েও যদি সম্ভব হয় আলোচনা করার এই মাঝখানে করার চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন যে ষোলোটি ম্যাটসের মোট আসন সংখ্যা এখানে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ হাজার বিরাশিটি। এতে দেখার কারণ হচ্ছে যে বিভাগীয় আসনের ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ যে বিভাগীয় কোঠা সেই কোঠার ব্যাপারটা এখানে আছে। অর্থাৎ আপনারা যারা ম্যাটসে আবেদন করতে চান তারা কিন্তু এই বিভাগীয় কোটাটা পাবেন এবং আইএইচটির ক্ষেত্রেও বিভাগীয় কোটা আছে, অর্থাৎ যেখানে বিভাগীয় আসন বেশি। এবং ম্যাটসে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাথস ম্যাটসের ক্ষেত্রে ফিফটি পার্সেন্টই বিভাগীয় আসন, এটা উল্লেখ করে দেওয়া আছে। অর্থাৎ যেগুলোতে বিভাগীয় আসন বেশি আছে সেগুলোতেই চয়েস দিতে পারেন, অথবা নতুন যেগুলো প্রতিষ্ঠান হয়েছে নতুন প্রতিষ্ঠানগুলোর সিরিয়াল কিন্তু নিচের দিকে, সেগুলো আপনারা চয়েস দিতে পারেন।
নতুনগুলোতে বিভাগীয় আসন বেশি না। বিভাগীয় আসন পাওয়ার জন্য আপনাকে অন্য বিভাগের IHT বা ম্যাথসকে চয়েস করতে হবে। আপনি যে বিভাগের ছাত্র সেই বিভাগে করতে করলে আপনি বিভাগীয় কোটাটা পাবেন না। আর IHT ক্ষেত্রে বলা হয়েছে যে তিরিশ তিরিশ পার্সেন্ট হচ্ছে বিভাগীয় কোটা আইএইচটির ক্ষেত্রে। ম্যাথসের ক্ষেত্রে ছিল ফিফটি পার্সেন্ট এবং আইএইচটির ক্ষেত্রে হচ্ছে থার্টি পার্সেন্ট বিভাগীয় কোটা হবে। অর্থাৎ পঞ্চাশটা সিট থাকলে পনেরোটা সিট বিভাগীয় কোটায় যাবে, আর মেধার ভিত্তিতে হবে পঁয়ত্রিশটা। এরপরে আসেন, তাহলে বিভাগীয় কোটা যেহেতু আছে সেহেতু আপনার যে ডিভিশন বা যে বিভাগ সেইটা আপনার কিন্তু আবেদনে ইউজ করতে হবে। অর্থাৎ ঢাকাতে এক নম্বর এভাবে সিরিয়াল করে দেওয়া আছে, আপনারা এই সিরিয়াল অনুযায়ী আপনারা আবেদন করবেন এবং দিবেন। আবার আমরা কিন্তু দেখাবো, সেটা বলতেছি, এক্সাম্পলে দেখতে পাবেন। এই কথাটা আমি আগেই বলে নিয়েছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে অধিক কয়টি চয়েস দিতে পারবেন। এখন পর্যন্ত আমরা জানি যে সর্বোচ্চ পাঁচটা বা ছয়টা চয়েস দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না। সেই বিষয়টা এই সার্কুলারে কোনো ক্লিয়ার করে বলা নেই এবং এটা আমরা জানার চেষ্টা করতেছি। যদি জানতে পারি অবশ্যই আমরা রিল বা লাইভ কোনো সেশন করে জানাই দেওয়ার চেষ্টা করব। এখন আসেন যে প্রার্থীর মোবাইল নম্বর কিন্তু থাকতে হবে এবং তার কাছে ভর্তি হওয়া শেষ। অনেকেই বলে যে আমি সিম হারাই ফেলছি, মোবাইলে বন্ধ হয়ে গেছে, আমার SMS ডিলিট হয়ে গেছে, এইরকম কোনো ওয়ার্ড বলে সান্ত্বনা নিজে খুঁজতে পারেন, কিন্তু আপনার সেই সান্ত্বনার মনের কেউ সান্ত্বনা যোগাবে না। এটা আপনার দায়িত্ব যে আপনার নামটা, নাম্বারটা এবং সিমটা ঠিক রাখা এবং টেলিটকে একটা নাম্বার ম্যানেজ করতে হবে, কারণ টেলিটকে আপনাকে পেমেন্টটা দিতে হবে। যখন দ্বিতীয় SMS দিবেন তখন আপনার যে ব্যবহৃত নাম্বারটা সবসময় যেটা থাকে, এটা ছাত্রছাত্রী তো এখন যেহেতু তাদের ষোলো বছর বয়স, তাদের কাছে মোবাইল না থাকতে পারে, বাবা এবং মার যে নাম্বারটা তারা সেটা ব্যবহার করবে এবং লক্ষ্য রাখতে হবে এস এম এসটা কোনো যেন ভাবে ডিলিট না হয়ে যায়, সেই বিষয়গুলো আমরা বলবো। এখন দেখতেছেন যে কিভাবে আপনি SMS করবেন। প্রথমে কি করতে হবে, প্রিপেইড টেলিটক সিমের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আপনি বুঝতে পারতেছেন তো, প্রথমে SMS করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। প্রথমে এস এম এসে কী করতে হবে, D G M E, director general medical education, সংক্ষেপে আপনি কি লিখবেন, SMS অপশনে গিয়ে dgmea লিখবেন। এরপরে ওই যে আপনার এসএসসি বোর্ড সেটা দিবেন, তারপরে আপনার রোল নম্বরটা যেটা ছয় ডিজিটের সম্ভবত রোল নম্বর, সেই রোল নম্বরটা দিবেন। পাসিং ইয়ার হচ্ছে আঠারো থেকে বাইশের ভিতরে হতে হবে, যে কোনো একটা পাস সালে পাস করলে, এসএসসি পাস করলে হবে। বারবার প্রশ্ন করবেন না আমি ইন্টারমিডিয়েট পাস করছি আমি পরীক্ষা দিতে পারবো কিনা, ইন্টারমিডিয়েটের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। এখানে এসএসসি পাস হতে হবে, এটার সঙ্গে সম্পর্ক। এতটুকু বোঝার চেষ্টা করবেন। এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে স্পেস দিয়ে আপনাকে হচ্ছে চয়েসগুলো দিতে হবে, এক দুই তিন চার পাঁচ, সর্বোচ্চ ছয়টা এখন পর্যন্ত আমরা জানি, অতএব যারা আবেদন করতেছেন ছয়টা পর্যন্ত চয়েস দিবেন। এর বেশি দেওয়া যায় কিনা যদি আমরা জানতে পারি সঙ্গে সঙ্গে জানাই দিব। এবং IHT MATS দুটোই দিতে পারেন, শুধু IHT দিতে পারেন, শুধু MATS দিতে পারেন। এরপর কি করবেন, এরপর স্পেস দিয়ে ডিভ কোড লিখছে। ডিভ কোড মানে হচ্ছে ডিভিশনাল যেটা কোড, কোড দিবেন, সেটা চার নম্বর ছকে আমরা দেখালাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটার যে কোনো একটা দিবেন। তারপরে যদি আপনার কোটা, কোটা কোড, কোটা না থাকলে কোটা কোড দিতে হবে না। তারপরে আপনি যদি কোটা কোড থাকে তাহলে কোটা কোড দিবেন, কোটা কোড যদি থাকে এফ এফ বা টিআর লিখবেন, মানে টিআর মানে ট্রাইবাল কোড আর এফ এফ মানে ফ্রিডম ফাইটার অর্থাৎ মুক্তিযোদ্ধা কোড। আর এটা যদি না থাকে তো লেখার দরকার নাই, ওই ডিভিশন কোড দিয়েই আপনি স্যান্ডে টিপ দিবেন, দিলে তখন আপনার কি আসবে, কত নম্বরে সেন্ড করতে হবে, ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। প্রথম SMS দেওয়ার পরে আপনার কি হবে, এস এম এসে ওইটাই আমরা দেখাইতেছি যে এস এম এসটা কীরকম হবে। এই যে এখানে লেখা দেখতেছেন dgmea, তারপরে এই যে স্পেস দিতে হবে, দুইটা গ্রেটার আর লেস দেন চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে যে ওটা স্পেস বোঝানো হচ্ছে। এরপরে ধরেন ঢাকা বোর্ডে সে আপনাকে এর জন্য ডিএইচএ লেখছে, এরপরে সে দিবে হচ্ছে এই ডিএইচএটা মানে হচ্ছে ঢাকা, এরপরে হচ্ছে তার হচ্ছে রোল নম্বর মানে ঢাকা এডুকেশন বোর্ড, তারপরে সে দুই হাজার আঠারো, এরপরে সে দিবে হচ্ছে চয়েসগুলো, চয়েসগুলো দেওয়ার পরে ওই যে এক লেখা আছে, একটা হচ্ছে দেখেন স্পেস দিয়ে এক লেখা আছে, ওটা হচ্ছে ডিভিশন কোড, ডিভিশন হয়ে কোড দিতে হবে, আর ফ্রিডম ফাইটার অথবা টিআর লিখতে হবে, আর যদি না থাকে তাহলে কিছুই লিখতে হবে না, এক লিখেই সেন্ড করে দিতে হবে। আমি আবার বলে নিচ্ছি, যেটা বোর্ড সেটা বোর্ডের ক্ষেত্রে প্রথম তিনটা অক্ষর লিখতে হয় শিক্ষা বোর্ডের ক্ষেত্রে, আর বিভাগের ক্ষেত্রে কোড দিতে হয়। এরপরে আসেন উদাহরণ আমরা দিলাম, এবারে সেকেন্ড SMS, প্রথম SMS সেন্ড হয়ে গেল, আপনি কি করলেন, ফিরতি SMS তারা আপনাকে পাঠাবে টেলিটক নাম্বারে, ওই এস এম এসে কি থাকবে, পিন নাম্বারটা থাকবে। তখন আপনাকে আবার কি করতে হবে, ওই পিন নাম্বারটা আবার লিখতে হবে dgmea, আবার নতুন করে লিখতে হবে ডিরেক্টর জেনারেল মেডিকেল এডুকেশন, এরপরে ইএস লিখতে হবে যে আপনি হ্যাঁ আপনি নিশ্চিত আপনি আবেদন করতে চাচ্ছেন, এই কারণে ইএস দিবেন। ইএস দেওয়ার পর ধরেন একটা পিন আসবে, সেই পিনটা দিবেন। পিন দেওয়ার পর এরপরে দিবেন হচ্ছে এক্সাম সেন্টার, যেটা আপনার কোন কোথায় এক্সাম দিছেন, ওই যে আমরা দেখাই দিছিলাম এক্সাম সেন্টার ছিল একানব্বই, বিরানব্বই, অষ্টাশি, এগুলো দেওয়া ছিল কেন্দ্রগুলা, বিভিন্ন IHT ম্যাটসের যে পরীক্ষার কেন্দ্র এক্সাম সেন্টার, আপনার যে এমসিকিউ এক্সাম হবে সেটা দিবেন। এরপর আপনার যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি এস এম এসটা পাঠিয়ে দিবেন। এই যে এটা উদাহরণ দিয়ে আমরা দেখাচ্ছি যে সেকেন্ড এস এম এসটা কেমন হবে, যে dgmea, তারপরে হচ্ছে ইএস লিখবেন, তারপরে ধরেন আপনার এটা code two three eight seven, এটা কল্পনা করেন, তারপরে মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা যে কোনো মোবাইল অপারেটর হতে পারে, টেলিটকও হতে পারে, আপনার যে সবসময় ইউজ করেন সেই সিমটা টেলিটকও হতে পারে, বাংলা লিঙ্ক হতে পারে, রবি হতে পারে, গ্রামীণ হতে পারে, আপনি পাঠাই দিলেন। এরপরে আসেন, যখন এটা SMS দিয়ে দিলেন তখন আপনার কনফার্মেশন SMS আসবে, সেখানে কি লেখা থাকবে, কনগ্রেটস, অর্থাৎ কনগ্রেচুলেশন জানানো হবে, এবং আপনার নেম, ফি রিসিভ সাকসেসফুলি, আপনার ওখানে নাম লেখা থাকবে এবং বলবে যে আপনার সাকসেসফুলি ফি অর্থাৎ সাতশো টাকাটা কেটে নিয়েছে, সাতশো টাকার সঙ্গে কিছু ফি সহ কেটে নেবে। এক্সাম সেন্টার ধরেন ওখানে আপনি বরিশাল দিছেন, এই জন্য বরিশাল শব্দ আসছে, ধরেন আপনি কল্পনা করেন আমরা সিলেট দিয়ে দেখাবো। তারপরে বরিশাল IHT ইউজার নেম দেওয়া থাকবে এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম আর পাসওয়ার্ডগুলো কি করতে হবে, সুন্দর করে সংরক্ষণ করতে হবে। এবং আপনি ওই যে এই dghs, তখন আপনার কম্পিউটার দরকার হবে, কম্পিউটারের দোকানে গিয়ে আপনার ছবি এবং স্বাক্ষরটা কি করতে হবে, দিয়ে দিতে হবে। এখন কোশ্চিন হচ্ছে, যখন আপনি এই পেয়ে গেলেন, মানে প্রার্থী ফি জমাদান করে দিলেন, এখন আপনি কোড পেয়ে গেছেন, user I D, log in, password number সব পেয়ে গেছেন। এখন আপনার কাজ কি, ছবি। ছবি কিন্তু যে কোনো ছবি হলে হবে না, পাসপোর্ট সাইজের ছবি হতে হবে এবং ছবির দৈর্ঘ্য হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল। এটা কিন্তু সাইজ কমানো বাড়ানো যায়, কম্পিউটার দোকানে গেলে করে দিবে। এবং হান্ড্রেড কেবি, আর দুইটা সাইজ হবে, একটা হচ্ছে পিক্সেল সাইজ আর একটা হলো কেবি সাইজ। এবং আপনার হচ্ছে সিগনেচারটা হবে তিনশো বাই আশি পিক্সেল এবং সিক্সটি কেবির বেশি নয়, অর্থাৎ পঞ্চাশ কেবি হলে ভালো, আর ছবিটা একশো কেবির কম করবেন। এখানে আমরা ওই যে ছবি আর ইয়ে দেখানো পাইলাম না। এখন আসেন আমি আপনাকে দেখাবো, ধরেন আপনি ম্যাটসে আবেদন করবেন, বোঝার চেষ্টা করেন যে আপনি ম্যাটসে আবেদন করবেন, ম্যাটসের প্রার্থী, তাহলে আপনাকে কি করতে হবে। আপনি দুটো জিনিস আগে ঠিক করে নেন যে আপনি ম্যাটসে আবেদন করবেন এবং আপনার ডিভিশন হচ্ছে কোথায়, সিলেট। আপনার ডিভিশন কোথায়, সিলেট, এবং আপনার শিক্ষা বোর্ডও সিলেট। এটা বোঝার চেষ্টা করেন। দেখেন আমরা কি করছি, ফার্স্ট এস এম এ dgmea, তারপরে কি এস ওয়াই এল লিখছি, এটা হচ্ছে শিক্ষা বোর্ড, তারপরে হচ্ছে রোল নম্বর অর্থাৎ এসএসসি রোল নম্বর, তারপরে আপনি পাশ করছেন আঠারো সালে, এরপরে আপনি ম্যাথসের যে পাঁচটা প্রথম পাঁচটা যে ইনস্টিটিউট সেগুলো দিয়েছি, কারণ এগুলোতে কোটা বেশি আছে, এগুলো আপনি দিবেন। আপনি হচ্ছে ছয় নম্বর এখানে দেওয়ার কারণ হচ্ছে এই ছয়টা হচ্ছে আপনার হচ্ছে ডিভিশন কোড, অর্থাৎ সিলেট ডিভিশন ছয় নম্বরে আছে। এরপরে আপনি এফ এফ যদি থাকেন তাহলে দিবেন, আর এফ এফ না থাকলে দেওয়ার দরকার নাই। ছয় দিয়ে আপনি শেষ করে দিবেন, আর কোনো চিহ্ন না দিয়ে আপনি পাঠাই দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে আসেন প্রথম SMS আপনি মনে করেন যে আপনি কি করলেন, এই পিন নম্বরটা আসলো, শুধু পিন নম্বর আসবে প্রথম এস এম এসে, এবং এই পিন নম্বরটা দ্বিতীয় এস এম এসে লাগবে। তাহলে দ্বিতীয় এস এম এস এখন পিন পেয়েছেন, এখন কি করবেন, দ্বিতীয় এস এম এস, এই যে দেখেন আমরা dgmea লিখবেন এবং ইয়েস, তারপরে এই যে ওই যে পিন নাম্বারটা আমরা পেলাম সেই পিন নাম্বারটা। এরপরে দেখেন সেন্টার কোডটা বসাইতে হবে, কারণ আমরা সিলেটে পরীক্ষা দিতে চাচ্ছি, সিলেটের সেন্টার কোড বসাই দিলাম। এরপরে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে SMS পাঠা দেবো। যখনই আপনি দ্বিতীয় এস এম এসটা পাঠাবেন, আপনার টাকা কেটে নিয়ে আপনাকে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া হবে। এই পুরোটাই আবেদনের পদ্ধতি। এরপরে কেউ না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমরা জেনে দেওয়ার চেষ্টা করব। আমরা অন্য আমাদের পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলোতে গিয়ে দেখলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেগুলো থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর সরাসরি আমাদের ফেসবুকে যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন।
আর ইউটিউবে তো আপনি কমেন্টে কমেন্ট করতেই পারতেছেন, চেষ্টা করলেই খুঁজে পাবেন। আজকে এই পর্যন্তই। তারপরেও আমরা আপনাকে এই সারা বছর ধরে, অর্থাৎ পুরো তেইশ সাল ধরে প্রতি সাত দিনের মধ্যে একটা করে ভিডিও বা একটা করে লাইভ সেশনের মাধ্যমে আপনাদেরকে নানাভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করে যাব IHT MATS সম্পর্কে। আমাদের সঙ্গে কিপ ইন টাচে থাকবেন, অর্থাৎ আমাদের সঙ্গে যোগাযোগ সবসময় ফলো এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আপনারা আমাদের কাছ থেকে সকল ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ।